যেন কৃপা করে আমাদেরকে নিত্য সঙ্গের সঙ্গী বানিয়ে।
মেদিনীপুর শহরের vidyasagar hall গত সাত দিন ধরে শুরু হয়েছে srimod bhagbat gita জ্ঞান কথা। এই অনুষ্ঠানের উদ্যোক্তা হল গীত গোবিন্দ ভগবত সংঘ, সহযোগিতায় শ্রী শ্যাম সংঘ। মূলত ভারতবর্ষের সনাতনী সনাতন ধর্ম রক্ষার স্বার্থে, সেই সঙ্গে ধর্ম প্রচারের জন্যই এই সাত দিন ব্যাপী srimod bhagbat gita জ্ঞান কথা শোনানোর আয়োজন। চতুর্থ দিনে vidyasagar hall এই অনুষ্ঠানে বক্তৃতা শোনাতে উপস্থিত হন বৃন্দাবন থেকে আচার্য শ্রী রাজেশ কিশোর গোস্বামী। তিনি তার বাণী দিয়ে মুগ্ধ করেন সবাইকে। ছোট থেকে বড়, মহিলা থেকে পুরুষ সকলে অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। গীত গোবিন্দ ভগবত সংঘ থেকে এই অনুষ্ঠানের মূল দায়িত্ব পালন করেন সভাপতি সত্যনারায়ণ আগরওয়াল, সম্পাদক তপন বেরা, কোষাধ্যক্ষ দেবব্রত দাস। এরই পাশাপাশি উপস্থিত ছিলেন শুভেন্দু সেন, প্রসেনজিৎ দে, অভিজিৎ দে। এই কয়েকদিন ধরে শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা এবং বক্তৃতায় মুগ্ধ হয়ে ওঠে মেদিনীপুরের মানুষজন।
भगवान का अभिन्न प्रेममय संपर्क है। भगवान के बिना भक्त का कोई स्थान नहीं और भक्त के बिना भगवान का कोई स्थान नहीं। तुम चंदन बनो मैं पानी बनूं, तुम चंदन बनो मैं पानी बनूं, तुम चंदन बनो मैं पानी बनूं, तुम चंदन।
এ বিষয়ে উদ্যোক্তারা বললেন,
আমাদের এই গীতগোবিন্দ সংস্থা থেকে এই ভাগবত চালু করেছে, ভাগবত চালু করেছে গত বছর থেকে। এই এটাকে নিয়ে দু বছর হলো। হ্যাঁ, তাতে যাতে আমরা এই ভাগবতটা চালু রাখতে পারি বছর বছর, সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই বা প্রত্যেক ভক্তের কাছে পৌঁছে দিতে চাই যে এই সনাতন ধর্মের আমাদের এই ভাগবত কথাটা খুব প্রয়োজন আমাদের এই সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য। আর এটা আমরা সপ্তাহবিধি ভাগবত পাঠ চালু করেছি। আমাদের সাত দিন ধরে সপ্তাহবিধি ভাগবত পাঠটা হচ্ছে সাত দিন ধরে হয়। হ্যাঁ, আর আমাদের বৃন্দাবন থেকে যে মহারাজ আসছেন উনি হচ্ছেন শ্রী রাজেশ কিশোর গোস্বামী, বৃন্দাবন থেকেই আসছেন পাঠ উনি।
পৃথিবীবাসী এই মানে ভাগবতটা শোনার পরে নিজের ধর্ম, আমাদের সনাতন ধর্মের দিকে আকৃষ্ট হয়। সনাতন ধর্মের উত্থানের জন্য আমরা এটা আরম্ভ করেছি যে সংকল্প করে আগামী বছর থেকে এটা চলছে, এটা দ্বিতীয় বছর। আগে বছর বৃন্দাবন থেকে গোবিন্দ বল্লভ শাস্ত্রী মহাশয় এসেছিলেন, এবার আমাদের রাজীব কিশোর গোস্বামী মহাশয় এসছেন, যিনি বৃন্দাবন থেকে এসছেন। তো মানুষের আমরা প্রচুর সাড়া পাচ্ছি এবং বৃন্দাবন মেদিনীপুরবাসী খুবই উৎসাহিত, সবাই শুনছে এবং আনন্দ পাচ্ছে। তারপর ডেলি প্রসাদ দেওয়া হয় সবাইকে, আর এখানে ডেলি রাত্রে এবং দুপুরে সকাল করে সব ভক্তরা অন্নপ্রসাদও পায়। আর এইভাবে আমাদের উদ্দেশ্যটা যাতে সবাই ওই মানে ধর্মটা প্রচার করা হয়।
DNews Medinipur.